গঙ্গার নীচে মেট্রো চলবে রবিবারেও। প্রথম এবং শেষ মেট্রো কখন দেখুন ঘোষণা কর্তৃপক্ষের। কবে থেকে প্রথম এবং শেষ মেট্রো কখন? হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত গঙ্গার নিচ দিয়ে মেট্রো চালানো হয়। একে গ্রিন লাইন 2 বলা হয়। গত মার্চ মাসে এই লাইনে মেট্রো চলাচল শুরু হয়েছে। এইবার থেকে রবিবারেও গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলবে। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো পরিষেবা এতদিন রবিবার বন্ধ থাকতো, তবে এবার থেকে ওই লাইনে রবিবারেও মেট্রো চালানোর কথা ঘোষণা করলেন Kolkata Metro কর্তৃপক্ষ। আগামী 1 সেপ্টেম্বর থেকে ওই লাইনে মেট্রো পরিষেবা মিলবে। রবিবার হাওড়া ময়দান এসপ্ল্যানেড লাইনে আপ এবং ডাউন মিলিয়ে মোট 62টি মেট্রো চলবে। প্রতি ট্রেনের মাঝে 15 মিনিটের ব্যবধান থাকবে। হাওড়া ময়দান থেকে রবিবার প্রথম মেট্রো ছাড়বে দুপুর 2টো 15 মিনিটে। একইভাবে এসপ্ল্যানেড থেকেও ওই সময়ে হাওড়ার দিকের প্রথম মেট্রোটি ছাড়বে। রবিবার দুই স্টেশন থেকেই দিনের শেষ মেট্রোটি ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।